নমস্কার, আমার নাম আশিস রায়। আমি আজকে আপনাদের আমার এই বইটির বিষয় দুটো কথা বলতে চাই। বইটার নাম হলো চিরবিশ্রাম। বইটার বিষয় হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর দুর্ভাগ্যজনক মৃত্যু। রবীন্দ্রনাথের কথায় দেশনায়ক সুভাষচন্দ্র বসু। আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজি মারা যান তাইওয়ানের রাজধানী তাইপেতে একটা বিমান দুর্ঘটনার পরে। ঘটনাটার পরে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ছ ঘন্টা উনি বেঁচে ছিলেন। শেষ পর্যন্ত একটা জাপানি সেনাবাহিনীর হাসপাতালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাইশে অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে ওনার সৎকার হয়। তারপর সেপ্টেম্বর মাসে, অর্থাৎ সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে ওনার চিতাভস্ম নিয়ে যাওয়া হয় টোকিওতে এবং তারপর আঠেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে টোকিওর রেনকোজি মন্দিরে বুদ্ধ ধর্মের মতে ওনার বিষয় পুজো দেয়া হয় এবং সেই দিন থেকে আঠেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে ওনার চিতা চিতাভস্ম ওই রেনকোজি মন্দিরে পড়ে আছে, সেটা ভারতবর্ষে আনা হয়নি। এটা সত্যি দুঃখের বিষয়। আমার বইতে আছে এগারোটা তদন্তের রিপোর্ট। তদন্ত করেছিল ভারতবর্ষ, করেছিল ব্রিটেন, করেছিল জাপান, করেছিল তাইওয়ান, এবং প্রত্যেকটা তদন্তে একই কথা বলছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা যান। তাই আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা একটু সময় করে এই বইটা পড়বেন, যাতে আমরা সত্যি কথাটা আমরা জানতে পারি এবং সত্যি কথাটা আমরা তুলে ধরতে পারি নেতাজির মৃত্যুর বিষয়। জয় হিন্দ।